আসসালামু আলাইকুম। আমি আজকে নারী ও পুরুষের যৌন ইচ্ছা বৃদ্ধিতে কিছু পরামর্শ নিয়ে কথা বলবো। মানসিক চাপ ও কিছু শারীরিক জটিলতা বা বয়সের কারণে পুরুষ ও নারীদের পরিপূর্ণ যৌন মিলনে এবং মলত্যাগ ও প্রস্রাব ধরে রাখতে সমস্যা হয়। সেক্ষেত্রে নিয়মিত কেগেল ব্যায়াম করলে এবং প্রাকৃতিক উপাদান মিশ্রিত একটি খাবার নিয়ম মেনে গ্রহণ প্রতিকার পাওয়া যাবে। প্রচণ্ড মলত্যাগের বা প্রস্রাবের বেগ লাগলে সেটা রোধ করতে মলত্যাগের ও প্রস্রাবের রাস্তা খুব জোরে সংকুচিত করতে হয়। একইভাবে সংকোচন ও সম্প্রসারণকে কেগেল ব্যায়াম বলে। বয়স্ক নারী ও পুরুষের প্রস্রাব পায়খানা ধরে রাখা, প্রস্টেট গ্ল্যান্ড সুস্থ রাখা এবং যৌন সম্পর্কের স্থায়িত্ব বাড়াতে কেগেল ব্যায়াম খুবই ফলপ্রসূ। বিশেষ করে মধ্যবয়সী নারীদের শ্রোণী অঙ্গ থেকে যৌনির পেশি অনেক ঢিলা হয়ে নিচের দিকে নেমে যেতে পারে। এতে প্রস্রাবের চাপ সহ্য করার ক্ষমতা কমে যাওয়ার শারীরিক মিলনের সমস্যার সৃষ্টি হয়। কেগেল ব্যায়াম শ্রোণী অঙ্গ স্থানচ্যুতি এবং এর সম্পর্কিত উপসর্গ প্রতিরোধ করে তারুণ্য ধরে রাখতে পারে এবং যৌন মিলনের আকাঙ্ক্ষা বৃদ্ধি করে। কেগেল ব্যায়ামের নিয়ম। কেগেল ব্যায়াম ঠিকমতো হচ্ছে কিনা তা বুঝতে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। মলদ্বারে বা যৌনিতে একটি আঙ্গুল দিয়ে মলদ্বার ও প্রস্রাবের রাস্তা সংকোচন করুন। এ সময় আঙ্গুলে চাপ পড়লে বুঝবেন যে কেগেল ব্যায়াম হচ্ছে। ব্যায়ামের আগে ঠিকমতো প্রস্রাব করে নেবেন। প্রস্রাব বা পায়খানার বেগ ধরে রেখে ব্যায়াম করবেন না। সংকোচন ধরে রাখুন 5 সেকেন্ড, এবার সম্প্রসার করে রাখুন 2 সেকেন্ড। এভাবে 10 বার এক সেট করুন। প্রথম সপ্তাহে 2 বা 3 সেট করুন, দ্বিতীয় সপ্তাহে 4 সেট এবং তৃতীয় সপ্তাহে 5 সেট করুন। এভাবে প্রতি সপ্তাহে 5 সেট কেগেল ব্যায়াম করুন। উপকারিতা: বয়স্কদের মলত্যাগ ও প্রস্রাবের বেগ ধরে রাখার সক্ষমতা, প্রস্টেট গ্ল্যান্ডের সুস্থতা, যৌন সম্পর্কের সময় বৃদ্ধি ও চরম পুলক অনুভব, দ্রুত বীর্যপাত রোধ, সেক্স হরমোন বা টেস্টোস্টেরন বাড়াতে প্রাকৃতিক সংমিশ্রণ। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা দেশি মুরগির ডিমের 4টি কুসুম, শুধু হলুদ অংশ কাঁচা, 1 টেবিল চামচ প্রাকৃতিক অপরিশোধিত মধু, 1 টেবিল চামচ মেডিসিনাল নারিকেল তেল, 1 টেবিল চামচ গ্রাস ফেড ঘি। এই 4টি উপাদান একসাথে মিশিয়ে পেস্ট করে সেবন করুন। আর ডিমের সাদা অংশ, পালং শাক, পেঁয়াজ, রসুন দিয়ে অমলেট তৈরি করে খাবেন। সপ্তাহে 3 থেকে 4 দিন এই সংমিশ্রণটি খাবেন। এতে সেক্স হরমোন বৃদ্ধি পাবে। 4টি কুসুম দেখে কোলেস্টেরল বাড়ার আশঙ্কা করবেন না, কারণ 80% কোলেস্টেরল উপাদান করে লিভার। এছাড়া সেক্স হরমোন সহ অন্যান্য হরমোন উপাদান করে ভালো কোলেস্টেরল। ধন্যবাদ, পাশেই থাকবেন।